বন্ধুরা, আজকে আপনাদের সামনে চলে এসেছি দাদা বৌদি স্টাইলের চিকেন বিরিয়ানি। আপনারা সহজেই বাড়িতে বসেই এই এই স্টাইলের বিরিয়ানি তৈরি করে নিতে পারেন। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, দেখুন মাংস ম্যারিনেটের জন্য, এবং আমি এক কেজি মাংস নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এর সাথে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এবং টেস্টের জন্য একটু টক দই তো দিতেই হবে। আপনারা জানেন টক দই দিলে টেস্ট আরও বেড়ে যায়। এবার দেখুন ভালো করে ম্যারিনেট করব এবং লাস্টে গিয়ে আমরা দেখুন একটু বিরিয়ানি মশলা অ্যাড করলাম। ঠিক আছে, এবার মেখে আমরা কিছুক্ষণের জন্য রেখে দেবো। ভালো করে ম্যারিনেট করার পর দেখুন আমরা দশ দশ এক তিরিশ মিনিট মতো রেখে দেবো। চালটা এদিকে আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে আমরা বিরিয়ানির জন্য আলুগুলো কেটে নিলাম। এছাড়াও বেরেস্তা করার জন্য কি পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম। দেখুন এবারে আমি একটা পাত্রে দুধ নিয়ে মিঠা আতর এবং তার সাথে গোলাপ জল এবং কেওড়া জল মিশিয়ে নিলাম। এবং কালারের জন্য আপনারা যাদের ফুড কালার নেই তারা আপনারা হলুদ গুঁড়ো ইউজ করতে পারেন, টেস্ট কিন্তু একই হবে। তারপর দেখুন আমরা একটা কড়াইয়ে তেল ঢেলে নিলাম, সর্ষের তেল বেরেস্তাও তৈরি করার জন্য, এবং পরিমাণ মতন যে আমরা পেঁয়াজ কেটে রেখেছিলাম আস্তে আস্তে সব দিয়ে দেবো। এগুলোকে ভালো করে লাল লাল করে ভাজার পরই কিন্তু আমরা উঠিয়ে নেব। দেখো আমার লাল লাল হয়ে গেছে। এবার আমরা এগুলো একটা অন্য জায়গায় তুলে নিলাম। এবার আমরা তেলের মধ্যেই তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে আমরা নেড়ে নিয়ে তারপরে আমরা মিক্সিং করা গ্রেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এবং কালারের জন্য অবশ্যই আপনারা কাশ্মীরি লঙ্কা ইউজ করতে পারেন। এবং এবার দেখুন এবারে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না কষা হচ্ছে। এবং ঠিক আমরা আলুটা আগে থেকে ভেজে রেখেছিলাম, দেখুন কাটার পর সেই আলুটা আমরা দিয়ে দিলাম। আর পাশে পাতে দেখুন আমি একটু গরম জল করতে দিয়েছি, এর মধ্যে একটু বেরেস্তা অ্যাড করলাম, যে বেরেস্তাটা করে রেখেছিলাম তার মধ্যে একটু লাল সসও দিলাম। ভালো করে মিক্স করে নেব। এরপর মিক্স করার পর লাস্ট গিয়ে আমরা একটু গিয়ে নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এবারে একটু মিক্স করে আমরা এটাকে জল দিয়ে দেবো। সেই যে গরম জলটা আমি করেছি দেখো, একটু সেদ্ধ করার জন্য দিয়ে নিলাম। এবারে আমরা বিরিয়ানির লেয়ারিংটা করব। একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে ঘি মিক্স করে নিয়েছি এবং তেজপাতাটাকে ভালো করে তেজপাতাগুলোকে নিচে দিতে হবে, নাহলে জ্বলে যেতে পারে। প্রথমে আমরা মাংস দেব। মাংস দেওয়ার পর আমরা আস্তে আস্তে বিরিয়ানির রাইস দিয়ে দেবো। রাইস দেওয়া হলে তার মধ্যে আমরা যে মিঠে আতর করে রেখেছিলাম মনে আছে দুধ দিয়ে, সেইগুলোকে অ্যাড করবো একটু একটু করে। তার সাথে একটু পরিমাণ মতো বেরেস্তা দিয়ে দিলাম, তার সাথে তার উপরে একটু ঘি দিয়ে দিলাম।
তারপরে আবার আরেকটা লেয়ার করব, ওই জন্য আমরা একটু মাংস দিলাম আর বিরিয়ানি মশলা কিন্তু অ্যাড করতে থাকবো আমরা এক একটা লেয়ারের জন্য, নাহলে স্মেলটা আসবে না। আপনারা যারা ভালো লাগে না বিরিয়ানির স্মেলের গন্ধ, আপনারা অল্প পরিমাণেও দিতে পারেন। এবারে দেখো আরেকটা লেয়ার করে নিলাম আমরা। এভাবে তিন চারটে লেয়ার আমরা করে নিয়েছি। দেখো এটা আমার লাস্ট লেয়ার, আমি চারটে মতন লেয়ার করেছি। দেখুন এরপরে আমরা দশ মিনিট রেখে লো আছে আমরা দিয়ে রাখবো, আমাদের বিরিয়ানি রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা ঝুরঝুরে হয়েছে, কতটা সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। কিন্তু এটা যে আমরা ফুড কালার ইউজ করিনি কেউ বুঝবে না, খুব সুন্দর কালার এসেছে। ভিডিও দেখো আমরা লাস্ট আমাদের ফিনিশিংটা দেখে নিই কি সুন্দর এসেছে আমাদের। আলুগুলোও খুব নরম হয়েছে। আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগে।